আমাকে থানায় নিয়ে যাচ্ছে।
আরে কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
বসেছিলাম, ধর্নায় বসেছিলাম।
আপনি ধাক্কা মারবেন না প্লিজ। কেন কেন কেন
কি করছেন আপনি?
কি করছেন আপনি? ধাক্কা মারছেন কেন আমাকে? আমার ওড়না ধরে টানছেন কেন?
থানায় নিয়ে যাচ্ছে কেন?
কেন কেন নিয়ে গেল? কেন?
কেন নিয়ে যাচ্ছে আপনাকে?
একজনকে?
থানায় নিয়ে যাচ্ছে কেন?
ওই প্রতিবাদ করেছিলাম। গীতা, আমার নাম ভারতী দাস।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম ভারতী দাস।
ভারতী,
কেন নিয়ে যাচ্ছে আপনাকে?
হ্যাঁ, আমার নাম ভারতী দাস।
আপনার নাম কি? আপনাকে কি ধারণা কোথায় নিয়ে যাচ্ছে?
গীতা গীতা বারকে ধরে নিয়ে গেছে, প্রতিবাদ করছিলাম, তার জন্য তুলে নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আলোচনা করব এই যে গতকালকে আমি দেখলাম সন্দেশখালীতে এত নির্মমভাবে সেই শাসক দল, হ্যাঁ আমাদের পশ্চিমবাংলার শাসক দল সেখানকার গরিব নিরহ মহিলাদের উপর অত্যাচার করছে, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে যাওয়া হচ্ছে থানার মধ্যে। এত নির্মমভাবে সেখানকে সেখানে ইয়ে করা হচ্ছে সেখানকার গ্রামবাসী মহিলাদের উপর। মানে আমি আমি ভিডিওটা দেখা মাত্র আমার মনটা কেমন যেন হয়ে গেল, মানে মনটা খারাপ হয়ে গেল আর কি। কারণ তাদের চেহারা, তাদের কথাবার্তা, তাদের আকার ভঙ্গি দেখেই মনে হয় যে তারা খুব নিরহ এবং কি তারা খুব গরিব, তাদের উপর অত্যাচার করা হয়েছে। এই যে ইয়ে করা হয়েছে সন্দেশখালী মহিলা, তাতে কি মানে প্রতিবাদ মানে করা করতে পারবে না? সে প্রতিবাদ করার জন্য আজকে সন্দেশখালী মহিলাদের দিনে নয়, তা আবার রাতে তুলে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সে থানার মধ্যে, থানার মধ্যে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমি দেখেছি ভিডিওটা, সাথে আপনাদেরও দেখাবো যে কিভাবে কিভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে সেই সন্দেশখালী মহিলাদের, কিভাবে এই ফেক ভিডিও বানাতে ফেক ভিডিও বানাতে সেই সন্দেশখালীর মহিলারা প্রতিবাদ করেছিল, হুম বিক্ষোভ করেছিল, পথ ইয়ে করেছিল, হুম তাতেই সেই সেখানকার শাসক দল বা পুলিশ প্রশাসন উঠে পড়ে লেগেছে। অথচ কোনো যদি টিএমসির বিরুদ্ধে কেউ যদি মামলা করে, এফআইআর করে, হুম সেখানে কিন্তু সেরকম তৎপরতা দেখা যাচ্ছে না বা দেখায়নি যে ধরতে হবে, অ্যারেস্ট করতে হবে। কিন্তু বিজেপি কর্মী কিংবা সাধারণ মানুষের উপর যদি এরকম কোনো এফআইআর টিএমসি করে, তৃণমূল দলের কোনো কর্মী করে, তাহলে দেখবেন একদম উঠে পড়ে লাগবে এবং কি দিন রাত এক করে দেবে। যেখানে আমরা যেরকম আমরা দেখতে পাচ্ছি সেই সন্দেশখালিতে দিনে কিছু করতে পারেনি, এখন রাতে রাতে চলে আসছে সেই গরিব মহিলাদের তুলে নিয়ে যেতে, তাদেরকে মারতে, তাদের উপর অত্যাচার করতে। তাহলে দেখুন দর্শক, এই পশ্চিমবাংলার শাসক দল কিভাবে খেলছে, কিভাবে খেলছে শাসক দল, পুলিশকে দিয়ে খেলছে, নিজে তো পারছে না খেলতে, পুলিশকে দিয়ে খেলছে। তবে আমি একটা কথা বলছি, প্রত্যেকের একটা কিন্তু চরম সীমা থাকে, একটা অন্তিম সীমা সীমা থাকে, সমাপ্তির একটা ইয়ে থাকে, ধাপ থাকে। তো আশা করছি এইটাই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার তৃণমূলের হয়তো শেষ ধাপ। কারণ একটা সিনেমাতে আমরা যখন দেখি যে অ্যাট লাস্ট লাস্টে যখন মুভিটা শেষের দিকে, তখন তুমুল একদম মারপিট হয়, মারপিট হওয়ার পর অ্যাট লাস্ট সে সেখানকার নায়ক মানে সিনেমার হিরো জিতে যায়। ঠিক একইভাবে একইভাবে হয়তো এই পশ্চিমবাংলার শাসকদের দিন হয়তো একদম শেষ হয়ে আসছে, শেষ হয়ে এসেছে, শেষের ধাপে, হ্যাঁ সমাপ্তির ধাপে চলে এসেছে। এখন এটা পরিবর্তন হবে। এই সন্দেশখালীর কালকে যেটা আমি ঘটনা দেখলাম আর কি, সেই ঘটনাটা দেখলে দেখে আমার মনে হলো এটা যে এই পশ্চিমবাংলাতে হয়তো এই তৃণমূলের বা শাসক দলের শাসন করার সময়টা হয়তো শেষ হয়ে আসছে। এখন এটা মানে শেষের দিকে, এই লোকসভার যখন রেজাল্ট হবে তখন হয়তো মানে এই তৃণমূল মানে ডা হারবে এবং কি সেইটা হারাতে বা সেরকম সিদ্ধান্তে আসাতে তারা হয়তো লক্ষণটা এইভাবে দেখাচ্ছে, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, মানে এটা লাস্ট পর্যায়ে আর কি, এটা শাসক দলের লাস্ট পর্যায়ে। হুম ট্রাই করে দেখছে লাস্ট পর্যায়ে যে যদি কিছু হয়, তাছাড়া এমনি তো পারছে না, এমনি তো পারছে না শাসক দল, হ্যাঁ তৃণমূল যেটাই খেলছে সন্দেশখালিতে সেটাই তো ধরা পড়ে যাচ্ছে, হুম যেটাই খেলতে যাচ্ছে সেটাই তো ধরা পড়ে যাচ্ছে, এবং কি সেটা ধরা পড়ে সেটা আবার ফাঁস হয়ে যাচ্ছে। এতে কিন্তু চরম অশান্তিতে অস্বস্তিতে ভুগছে এই তৃণমূল শাসক দল। তো হয়তো এটা চরম সমাপ্তির এটা ধাপ, এ পরবর্তীকালে যে আসবে হয়তো পরিবর্তন হবে, যেটা আমার মনে হচ্ছে আর কি সন্দেশখালী ঘটনাটা দেখে।
কিভাবে মহিলা পুলিশ আনা হয়েছে এবং কি মহিলাদের তুলে নেওয়া নিয়ে যাওয়া হচ্ছে। এরকম নিরহ গরিব হ্যাঁ অসহায় মানুষদের উপর এরকম অত্যাচার করছে আমাদের পশ্চিমবাংলার শাসক দল। তো এই পশ্চিমবাংলার শাসক দল কি টিকবে? টিকবে না দর্শক, একদমই টিকবে না, একদম ভেঙে পড়বে। ভেঙে পড়বে তো পড়বে, তার কোনো পরে ভেঙে পড়ার পর তার কোনো নিশানও থাকবে না, আমার যেটা মনে হচ্ছে দর্শক। তো দেখবো দর্শক, দেখা যাক কি হয়, রেজাল্টটা কি হয়, এবং কি আশা রাখছি রেজাল্টটা আমি যেটা চাচ্ছি এবং কি এই পশ্চিমবাংলার মানুষ যেটা চাচ্ছে সেটাই হবে। তবে দুই একটা খবর তবু আসলো ছাপ্পা vote, ছাপ্পা vote. তবে দুই একটা vote যতই ছাপ্পা vote, দেশের মানে আমাদের পশ্চিমবাংলার জনগণ যদি চায় তাহলে যতই ছাপ্পা vote দোক, একটা দুটা বুথে কোনোদিনও জিততে পারবে না। তো দর্শক, এই ভিডিওতে এটাই ছিল বলার, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর এই সন্দেশখালী মহিলাদের জন্য আপনাদেরকেও প্রতিবাদ করতে হবে, সেই প্রতিবাদ আপনারা ভোটে করবেন, আপনারা ভোটে করবেন সেই প্রতিবাদটা, তাহলে দেখবেন সেই প্রতিবাদটা সেই সন্দেশখালীর জায়গায় পৌঁছে গেছে। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।